রহমানির রহিম। সবাইকে এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি লাইভে এসেছি ছোট্ট একটা টিপস আপনাদেরকে দেওয়ার জন্য, সেটা হচ্ছে কিভাবে আপনার ব্যাটারি ভালো রাখা যায় এ বিষয়ে আমি আপনাদেরকে একটু বলতে চাই। ভালো রাখার আগে আপনাকে ব্যাটারিটা কিভাবে নষ্ট হয় আর কিভাবে নষ্ট হবে না এই সম্পর্কে আপনাদেরকে অল্প একটু বলতে চাই। সেটা হচ্ছে আপনি ব্যাটারিতে ব্যাটারিটা নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আপনি চার্জ করতেছেন, সেটা গ্যারেজে হতে পারে বা আপনার বাড়িতে হতে পারে, ফোর ফোরটিতে হতে পারে অথবা টু টোয়েন্টিতে হতে পারে। এই চার্জটা আপনি দেখা গেল প্রথম দিন প্রথম দিন কম হচ্ছে, পরের দিন কম হচ্ছে, পরের দিন কম হচ্ছে, পরের দিন কম হচ্ছে, এবার কম হতে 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 দশ দিন, বারো দিন, চোদ্দ দিন, পনেরো দিন, বিশ দিন পার হয়ে গেছে, আপনার ব্যাটারিতে চার্জ কম হচ্ছে। আপনি কিন্তু বুঝতে পারেননি আপনার ব্যাটারিতে চার্জ কম হচ্ছে। আপনি যখনই দেখেছেন আপনার ব্যাটারিটি বিশ দিন পার হয়ে যাওয়ার পরে আপনি যখন দেখেছেন আপনার ব্যাটারিটির মাইলেজ কমে গেছে, আপনার ব্যাটারিটি কম চলছে, তখন আপনি বুঝে বুঝে ফেলেছেন আপনার ব্যাটারিটা কম, আপনার ব্যাটারিটি কোনো সমস্যা হয়েছে। তখনই কিন্তু আপনার যখনই এই ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি থাকে, আপনি সাথে সাথে আপনি ওই দোকানদারকে ফোন করে দেবেন। দোকানদারকে ফোন করেন বা ওই শোরুম মালিককে ফোন করেন, ভাই আপনার ব্যাটারিতে চলতেছে না, কিন্তু আপনার ব্যাটারিটা যা হওয়ার এই পনেরো বা বিশ দিনে তা হয়ে গেছে। আপনি কিভাবে এ থেকে মুক্ত পাবেন সেটা হচ্ছে আপনি চার্জ দেবেন একদিন বা দুই দিন বা তিন দিন পর পর আপনি ব্যাটারির গ্র্যাভিটিটা মাপবেন যে আপনার ব্যাটারির গ্র্যাভিটিটা তেরোশো আছে কিনা। আপনি তিন দিন পরে মাপবেন, যদি প্রতিদিন আপনার দরকার নেই, কারণ আপনি কষ্ট করেন, সারাদিন পরিশ্রম করেন, আপনি তিন দিন পর ব্যাটারির গ্র্যাভিটিটা মাপবেন। আপনি মার্কেট থেকে একটা হাইড্রোমিটার কিনবেন, মাত্র একশো টাকা একশো দশ টাকা দাম, মেপে দেখবেন আপনার ব্যাটারির গ্র্যাভিটি তেরোশো আছে কিনা। যদি আপনার ব্যাটারির গ্র্যাভিটি তেরোশো থাকে তাহলে আপনার ব্যাটারি ঠিক আছে। আপনি তিন দিন পরে মাপবেন, যদি আপনার ব্যাটারির গ্র্যাভিটি তেরোশো থাকে তাহলে আপনি প্রত্যেকটা ব্যাটারি একবার করে একটু মাপবেন যে আপনার ব্যাটারির গ্র্যাভিটি তেরোশো আছে কিনা। তেরোশো যদি থাকে আপনার ব্যাটারি ভালো আছে, যদি তেরোশো না থাকে তাহলে আপনি চার্জ বেশি দেবেন, যদি কম থাকে তাহলে আপনি চার্জ বেশি দেবেন। আপনি বুঝতেই পারতেছেন আপনার ব্যাটারিতে চার্জ হয়নি, সেটা বিভিন্ন কারণে চার্জ কম হতে পারে। সেটা হচ্ছে আপনার ভোল্টেজের কারণে কম হতে পারে, আপনার চার্জার নষ্ট হয়ে গেছে বা চার্জারের ভোল্টেজ কম, এই জন্য আপনার ব্যাটারিতে চার্জ কম হতে পারে। যে কোনো কারণে আপনার ব্যাটারিতে চার্জ কম হচ্ছে, কিন্তু আপনি যখন মেপে তেরোশোর কম পাচ্ছেন তাহলে আপনি বুঝতে পেরেছেন যে আপনার চার্জ কেন কম হচ্ছে। তখন আপনার ভোল্টেজের কারণে কম হলে আপনি একটু টাইম বাড়ায় দেবেন, বা আপনি একদম বিশে কাটা রেখে চার্জ দেবেন, তাহলে আপনার ব্যাটারিতে একদম মাঝখানে চার্জারের মাঝখানে কাটা রেখে চার্জ দেবেন দেবেন দেখলে দিলে আপনি দেখবেন যে আপনার চার্জ ফুল হচ্ছে। আপনার দেখবেন যদি এক ঘাটে আপনার কাটা একদম মাঝখানে চলে আসে তাহলে ওকে আপনার ভোল্টেজ আছে। যদি এক ঘাটে চার্জ চার্জে কাটা মাঝখানে না আসে চার্জারের কাটা, তাহলে আপনার ভোল্টেজ নেই। এই কারণে আপনার ব্যাটারিটি চার্জ কম হচ্ছে। অতএব আপনি যদি তিন দিন পর আপনার গ্রাভিটিটা মাপেন, তাহলে আপনার গ্র্যাভিটি যদি তেরোশো থাকে আপনার ব্যাটারি নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আর আপনার ব্যাটারি যদি নষ্ট না হয় তাহলে আপনি অনেক দিন চালাতে চালাতে পারবেন। অতএব আপনার এই কষ্ট করা টাকাটা আপনি নষ্ট করবেন না। আপনি আমার এই টিপসটা মনে রাখবেন। আরও ভালো ভালো টিপস আপনাদেরকে দেব আপনার ব্যাটারি ভালো রাখার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। আল্লাহ হাফেজ।